সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমি আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকের ভিডিওটি দেখুন, আমার ব্রাহমা মুরগির অরিজিনাল কলম্বিয়ান ব্রাহমা মুরগির লাইট এবং বাফ কালারের কিছু মোরগ আমি আপনাদের সামনে আজকে বিক্রি করতে চাই। এই জন্য আমার মূলত ভিডিওটি। সম্মানিত ভিউয়ার্স, দেখুন এখানে বাফ কালার এবং লাইট কালার পূর্ণ অ্যাডাল্ট কিছু মোরগ রয়েছে এবং মোরগগুলির কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো একেবারে হাই কোয়ালিটির। এগুলো আপনার 6 মাস, 6.5 মাস, 7 মাসের মতো বয়স, পূর্ণ অ্যাডাল্ট। তো এই মোরগগুলো আমি বিক্রি করতে চাই। তো যাদের অনেকেরই মুরগি হয়ে যায়, মোরগ থাকে না, তো তারা নিতে পারেন। কোয়ালিটির দিক দিয়ে একেবারে 100% কলম্বিয়ান এবং খুবই সুন্দর। এগুলো নিয়ে আপনার মুরগির বিট করার মাধ্যমে আপনি ডিম পেতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি এই মুরগিগুলো সেল করব। তো অবশ্যই আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, 14 পাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।